কর্মী পাঠানোর জন্য মালয়েশিয়া সরকারের তরফ থেকে দশটা ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে আমাদের মন্ত্রণালয় এটা আমাদেরকে অবহিত করেছে এবং সাতই নভেম্বরের মধ্যে এগুলো সাবমিট করতে বলেছেন আমরা লিখিতভাবে মন্ত্রণালয়কে আমরা অবহিত করেছি যেই দশটা শর্ত দিয়েছে ওইটা অধিকাংশ শর্তই এটা অবাস্তব এটা কোনো যৌক্তিকতা নাই এবং এটা মালয়েশিয়া কর্মী পাঠানোর সাথে এটা কোনো সম্পর্কিত নয় কারণ আমরা দীর্ঘদিন মালয়েশিয়াতে কর্মী পাঠিয়েছি প্রায় বারো লক্ষ শ্রমিক মালয়েশিয়াতে ইতিমধ্যে আছেন তাদের ক্ষেত্রে কখনো এই ধরনের শক্ত ছিল না ইভেন কি আমরা পৃথিবীর যত দেশে কর্মী পাঠাই কোনো দেশে এরকম কোনো শক্ত নাই এমনকি বাংলাদেশ নয় শুধু অন্যান্য যেসব দেশ বিদেশে কর্মী পালন করে কোনো দেশেই এই শক্তগুলো নাই বিশেষ করে এখানে যে বলা হয়েছে যে দশ হাজার স্কোয়ার ফিটের অফিস লাগবে যেটা অত্যন্ত ব্যয়সাধ্য এটা কোনোভাবেই সম্ভব না ইভেন কি একটা ট্রেনিং সেন্টার প্রত্যেকে লাগবে এটাও সম্ভব না বিকজ আমাদের বায়রার একটা অনেক বড় পর্যাপ্ত ট্রেনিং সেন্টার আছে সবাই এটা ইউজ করতে পারে এই ধরনের ট্রেনিং সেন্টার এবং আমাদের অফিসের কারণে শ্রমিক তাদের মাইগ্রেশন কষ্ট কিন্তু অনেক বেড়ে যাবে এছাড়া বলা হয়েছে যে পাঁচ বছরের মধ্যে তিন হাজার লোক কর্মী পাঠাইতে হবে এই তিন হাজার কর্মী পাঠানো আমাদের পক্ষে সম্ভব হয় না কেন সম্ভব হয় নাই এখানে দেখেন মালয়েশিয়ার সমাজ গত দশ বছর পর্যন্ত সিন্ডিকেট ছিল এরপরে আমাদের পাচ্ছে অধিকাংশ সমাজ কিন্তু বন্ধ ছিল সৌদি আরবে আমাদের অধিকাংশ রিক্রুপের কিন্তু তালিকাভুক্তি নাই যার ফলে এবং সেখানে কর্মী পাঠানোর নানান প্রকার সমস্যা হচ্ছে সে কারণে আমাদের সম্মানিত সদস্যরা তাদের যোগ্যতা অভিজ্ঞতা এবং ক্যাপাসিটি থাকার পরেও তারা কিন্তু তিন হাজার কর্মী এই সময় Vamos fazer parte de আমরা মনে করি যে শর্তগুলো পাঁচটা দেশের জন্য দিয়েছে পাঁচটা দেশের মধ্যে তিনটা দেশে কিন্তু বেশি করে নেয় না শুধু নেপাল বাংলাদেশ থেকে নেয় এই শর্তগুলো মূলত বাংলাদেশের জন্যই করেছে এটা সিন্ডিকেটের নতুন একটা রূপ সিন্ডিকেট যে চাকর আছে যাদের বিরুদ্ধে আমরা বারবার কথা বলে আসছি যারা তারা এতদিন পর্যন্ত এই অনিয়ম দুর্নীতি করেছে তারাই মালয়েশিয়া সরকারের বিভিন্ন জায়গায় এটা করে তারা কিন্তু আবার নতুন করে সিন্ডিকেটের আরেকটা রূপ তারা তৈরি করছে কারণ ওয়ান পার্সেন্ট রিক্রুটমেন্ট এজেন্সিও এই শর্তগুলো তারা মানতে পারবে না আমরা এই জন্য